বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের ফজলি আম নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে আজকে আমরা আমগুলো বাসায় নিয়ে চলে আসছি। গাছের ওখানে নামানোর সময় ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল এবং বাগানে পানি জমে গেছিলো। দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা হচ্ছে, এগুলো প্যাকেট করা হলে কুরিয়ারে দেওয়া হবে। অলরেডি এক দুই তিন চার পাঁচ আর একটি ছয়টি প্যাকেট ক্যারেট করানো হয়েছে, আর বাকিগুলো ক্যারেট চলছে। আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় বড়, সাতশো আটশো বা কেজি, দুইটাতে এক কেজি এরকম হবে ফজলি আম। এর পাশে নষ্ট আমগুলো রাখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে আমগুলো ফেটে যাচ্ছে। বৃষ্টির কারণে আমের কালারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা হিমসাগর আম যতটা ফ্রেশ দিয়েছিলাম বা যেমন ছিল, ফজলি আমগুলো ততটা ফ্রেশ নেই। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।